আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো রান্না করে আসছি অনেক আগেই, তো কাটাকাটি করতে তো বেশ সময় লাগে। কাটাকাটি করে একবারে নিলে তো দেখা গেছে রান্না বান্না মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে কি কি রান্না করি চলেন আপনাদের সাথে শেয়ার করি। তেলাপিয়া মাছ বোনা করব টমেটো দিয়া। টমেটো কেটে নিছি আর তেলাপিয়া মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। গতকালকে যে নিয়ে আসছিল তো দেখলেনি। আর এখানে চিংড়ি মাছ ভিজাইছি, চিংড়ি মাছ দিয়ে আলু আর পটল দিয়ে একটা তরকারি রান্না করব। আর এখানে আছে হলো করলা, আর ছোট যে আলুগুলো ওইগুলো দিয়ে করলা ভাজি করব। তো করলার সাথে এরকম ছোট আলু দিলে সাথে দেখা গেছে করলা ভাজি খেতে ভালো লাগে, আর তিতা ভাবটা একটু কম লাগে। তো আমি কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখছি। আলুগুলোর মধ্যে দেখা গেছিলো কিছু কিছু মানে বালি আছে, তো ভিজিয়ে রাখার ফলে এগুলো মানে চলে যাবে। তো কাটাকাটি সব শেষ করে ফেলছি, এখন রান্না বান্না শুধু বসায় দিব। আর এইগুলো এখন হালকা একটু ভেজে তারপর বোনাটা বসাবো। তো প্রথমে হলুদ মরিচ দিয়ে মাছগুলো লবণ মাখিয়ে একটু হালকা একটু ভেজে তারপর বোনা করব। আর বেশি করে রান্না করার কারণ হচ্ছে ছেলেদের কাছে যেহেতু যাব, তো ভাবলাম হালকা পাতলা কিছু রান্না করে দেয় আস্তে আস্তে, মানে একদিনে তো সব করা সম্ভব না। তো দেখা গেছে আমি আস্তে আস্তে দুই তিন দিন সময় লাগে। তো আজকে মাছ টাছগুলো রান্না করে ফেললে আগামীকালকে ইনশাল্লাহ মাংস রান্না করব, যদি বেঁচে থাকি আর কি। বিসমিল্লাহ। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর এখানে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাছগুলো মেখে হালকা একটু ভেজে বোনাটা করে ফেলি। আর আস্তে আস্তে দেখি আর কি কি রান্না করা যায়। তো সব মানে টুকটাক যা যা লাগে, মানে যতটুকু পারি আর কি ততটুকু করবো। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতেই থাকেন। আর বাহিরে দেখেন প্রচুর রোদ, এই যে প্রচুর রোদ। গতকালকের মতো আজকেও প্রচুর রোদ উঠছে। এত গরম বলার মতো না, বা মানে পাকের ঘরে একদম ঠিকাই যাচ্ছে না। আর এখানে ভাত হয়ে গেছে আমার, ভাত বসায় দিছিলাম কিছুক্ষণ আগে। ভাত বসায় আমি তরকারিগুলো কেটে নিছি। তো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে তারপর তরকারিটা রান্না করে ফেলি। তো আমার ছেলেরা তো বল মাছ অনেক পছন্দ করে, তো বল মাছ আনি আব্বু পায় নাই বাজারে, সেজন্য ভাবলাম ইলিশ মাছও খাইতে চায় না, ইলিশ মাছ ফ্রিজের মধ্যে আছে। চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ রান্না করি, তারপরে দেখা যাক আর কি কি রান্না করা যায়। আর মাংস তো রান্না করবোই, মাংস আগামীকাল রান্না করবো। দেখা যাচ্ছে মাছের আইটেমগুলো আজকে রান্না করে শেষ করে ফেলি, তারপরে আস্তে আস্তে বাকিগুলো করা যাবে। তারপর তো মাছগুলো আস্তে আস্তে একটু ভেজে নিছি।
ভালোভাবেই ভেজে নিচ্ছি। তেলাপিয়া মাছের মধ্যে কাটা কম, সেজন্য দেখা গেছে আমার খেতে ভালো লাগে। আমার ছেলেরাও মোটামুটি পছন্দ করে অন্য মাছ থেকে তেলাপিয়া মাছ। তারপর তো মাছগুলো সব ভেজে ফেলছি আর মশলাটাও ভালোভাবে কষায় নিতেছি তরকারির জন্য। আর এখন টমেটো দিয়ে দিই, তো মশলার সাথে টমেটোটা ভালোভাবে কষিয়ে নিই, তারপরে মাছগুলো দিয়ে দিব। তো এই কয়েকটা টমেটোই ছিল ফ্রিজে, বাকি কয়েকটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিছি। তো অল্প কয়টা ছিল, তো এগুলোই রান্না করতেছি। তো ভাবলাম এগুলো নষ্ট হয়ে যাবে, তো রান্না করে ফেলি। তো ভালো মতন কষিয়ে আমি পানি দিয়ে দিছিলাম। আর এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। একটু ভালো মতন এই বাচ্চি তেলাপিয়া মাছ কিন্তু নরম মাছ, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাও আছে বাসায়, ঢাকনা দিয়ে ডেকে দিই। তারপর তো চিংড়ি মাছের বোনাটাও বসায় দিলাম মাছের তরকারিটা নামাইয়ে। তো আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিই সব, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়াও দিব, যেহেতু চিংড়ি মাছ। এখানে কোনো টমেটো দিব না, শুধু এমনিতেই বোনা করবো এটা। টমেটো নাইও ফ্রিজে, পানি দিয়ে তো মশলাটা ভালোভাবে কষায় নিচে আর চিংড়ি মাছগুলো দিয়ে দিই। চিংড়ি মাছগুলো আমি আস্তেই রাখছি আর খোসা ফেলে দিছি। সবসময় আমি খোসা ফেলে মানে রান্না করি বড় চিংড়ি, অনেকেই খোসা সহ করে, আমার কাছে কেন জানি ভালো লাগে না। সব মশলা দিয়ে দিলাম। আর এখন মশলার সাথে ভালোভাবে চিংড়িগুলো ভালোভাবে কষায় রান্না করে ফেলি। তো চিংড়ি মোনাটা নামিয়ে চিংড়ির আরেকটা তরকারি বসায় দিলাম, আলু আর পটল দিয়ে চিংড়ি মাছ। তো ভালোভাবে কষিয়ে পটল আর আলুগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিই। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা সবকিছু দিয়ে দিছি। মশলার সাথে পটল আর আলুটা ভালোভাবে কষায় নিব। আর বাইরে থেকে দেখেন রোদ চলে আসছে, চুলার মধ্যে রোদ লাগতেছে এই যে। আর বাইরে এত রোদ, আর রান্নাঘরের ভিতরে প্রচুর গরম।
কষায় নিই আলু আর পটলটা, তারপর বাকি থাকবে হলো করলা ভাজি। এই যে আলু দিয়ে, ছোট আলু দিয়ে তরকারি টরকারি সব রান্না শেষ। আর এখন করলা ভাজি বসায় দিছি। করলা ভাজিটা আস্তে আস্তে হোক, তাহলে রান্না বান্না শেষ। আর ঘরের বাকি কাজ করে ফেলছি সব। তো এত গরম বলার ভাষা নাই, গরমের মধ্যে রান্না করে এত কিছু রান্না করলাম, তারপর এই যে গোসল নামাজ সব শেষ করে আসলাম, খাইতে বসলাম। করলা ভাজি নিছি, আর এই যে মাছের তরকারি। বিসমিল্লাহ। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। দুপুরে খাওয়ার পরে বাসায় কিছু মেহমান আসছিল। তো এতক্ষণ এতক্ষণ বলতে মানে মাগরিবের আগেই মেহমান চলে গেছে। মেহমান বলতে আমার বোন আসছিল, ছোট বোন, ওর ছেলে, ওর হাজব্যান্ড। তো আমি আগে থেকে জানতাম না, তো হঠাৎ করেই চলে আসছে। তো যা ছিল, যা রান্না করছিলাম তা দিয়ে খাবার দিছি। আর ওরা একটা দরকারে আসছিল বাজারে, সেজন্যই আসছে। এই যে পুরি, মানে সন্ধ্যার পরে তো আমার খিদা লাগে প্রচুর, মানে এই টাইমটাতে আমার খিদা লাগে। পুরি নিয়ে আসছিল ওরা, আর ফল নিয়ে আসছিল, তো তখন আমি খাই নাই। আর পুরিগুলো ঠান্ডা হয়ে গেছে দেখেন একদম। তো তেঁতুলের সস নিছি, তেঁতুলের সস দিয়ে পুরি খাই। আর ওরা আসার পরে আমার ভিডিও করতে আমি ভুলে গেছি। অনেকক্ষণ ছিল, এক দেড় ঘন্টা। তেঁতুলের সসটা বা মানে বাসায় বানানো আমার নিজে হাতে, খুবই মজার একটা সস। সস দিয়ে পুরি খেতে আমার খুব ভালো লাগে। তবে টমেটো সস বলেন, টমেটো সস বাসায় আছে, আমি খুঁজে পাইতেছি না, তো তেঁতুলের সস নিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।